হ্যালো, এখন শুনতে পাচ্ছেন?
হ্যালো, এখন শুনতে পাচ্ছেন?
এক্সট্রিমলি সরি যে 6 মিনিট পর আপনারা কেউ একজন মন্তব্য করলেন। আগে যদি comment করতেন তাহলে আগে থেকেই এটা বুঝতে পারতাম, আরো আগে বলতে পারতেন কথাটা। যারা এতক্ষণ ধরে লাইভে ছিলেন শুরুতেই comment করতে পারতেন যে সব কথা প্রপারলি শোনা যাচ্ছে কিনা। যাই হোক, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যে লাইভটা আজকে কথাটা শোনা যায়নি। তো যারা যুক্ত হয়েছেন তাদের জন্য বলি যে টোটাল আজকে যে টপিকটা ছিল এটা হচ্ছে হার্টের ব্লকেজ যদি আসে তাহলে কি করা যায়। অনেকে আছেন যাদের বংশে হার্টের রোগ রয়েছে, তাদের কিন্তু বেশি পরিমাণে সচেতন হতে হবে। আবার অনেক মানুষ আছেন যারা অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্য হার্টের সমস্যায় ভুগছেন। আজকের বিষয়টি এই বিষয় নিয়ে কথা বলার ছিল। আমি একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আয়ুর্বেদ কি বলছে এই বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, কিন্তু একটা টেকনিক্যাল ত্রুটির কারণে আজকে কথাগুলো যেহেতু আপনারা শুনতে পাননি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে এই বিষয়গুলো নিয়ে ডিটেইলি আরেকদিন আমি লাইভ করব, যেহেতু আজকের লাইভটি ভালো হলো না। আরেকদিন আমি আবার লাইভে আসবো, আরেকদিন কথা বলবো, হয়তো এই টপিকটি নিয়ে আগামীকাল আবার লাইভ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি কন্টিনিউ করলাম না। ধন্যবাদ।